হ্যালো বন্ধুরা, গুড মর্নিং তোমাদের সবাইকে। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজকের আমি চলে এসেছি আমাদের এশিয়ার সব থেকে বড় মার্কেট, আর সেটা আমাদের কলকাতাতেই অবস্থিত, kolkatar borobazar। সবাই borobazar নামেই কিন্তু চেনে। তো এশিয়ার কিন্তু এটা সব থেকে বড় মার্কেট। তোমরা যে যেখানে থাকো সেইখানে যে সমস্ত দোকান আছে সমস্ত মাল কিন্তু সমস্ত জিনিস এখান থেকেই যায়। এমন কিছু নেই যে এইখানে পাওয়া যায় না। ঠাকুরের জিনিসপত্র থেকে সাজার জিনিস থেকে শুরু করে কাপড় জামা, খেলনা, বাসন, বাড়ির সমস্ত আসবাবপত্র, লোহা থেকে জিনিস শুরু করে সমস্ত কিছু, মানে কারেন্টের জিনিস, মানে কি বলবো তোমাদের, এমন কোনো জিনিস নেই যে এই মার্কেটে পাওয়া যায় না। তবে সমস্ত মার্কেট কিন্তু আলাদা, মানে সাইটগুলো আলাদা। এশিয়ার সবথেকে বড় বৃহত্তম মার্কেট যেটাকে বলা হয়, আমাদের এই কলকাতাতেই অবস্থিত, আর তার নাম borobazar নামেই তোমরা হয়তো শুনেছ। হ্যাঁ বন্ধুরা, আমাদের এটা কলকাতাতেই অবস্থিত, একদম হাওড়া থেকে একদম কাছেই হয় এই borobazar মার্কেটটা। তো দেখো, আজকে বেরিয়ে পড়েছিলাম এই মার্কেটে। আর সত্যি কথা, আমরা যখনই কিছু কেনাকাটি করি, একটু বেশি কিছু কেনার থাকে, আমরা কিন্তু borobazar থেকেই কিনি। আর হ্যাঁ, আমি যবে থেকে ইউটিউব করছি এই এক বছর জার্নিতে কিন্তু আমি এই মার্কেটে আসা একদমই বন্ধ ছিল আমার। আমার সমস্ত কিছু জিনিস যদি লাগতো আমি আমার দিদিদেরকে দিয়ে কিন্তু আনাতাম। আমার দিদিরা প্রায়ই এখানে কিন্তু আসে। তো যাই হোক বন্ধুরা, দামটা একটু কম হয় এখানে, একদম মানে সস্তা রেটে বলতে পারো, পাইকারি রেটে যে জিনিসটা তোমরা পাবে হয়তো বাড়ির কাছ থেকে একশো টাকায়, এখানে তুমি সেটা পাবে পঞ্চাশ টাকায়। মানে এত কম দাম, এত কম দাম। আর সেই জন্যই কিন্তু এখানে আসা। তো চলো বন্ধুরা, আজকের পুরো মার্কেটটা তোমাদের ঘুরে দেখাবো। আমি যেখানে যেখানে যাব সেখানে সেখানেই তোমাদেরকে দেখাবো।
আর প্রথমে তো তোমাদেরকে দেখিয়ে দিলাম লোহা লক্করের কত জিনিস, তারপরে সাজার যে পুজোর জিনিস ছিল, বাসনপত্র, এখন জামা কাপড় দেখাচ্ছি, সাজার জিনিস দেখাবো, খেলনা দেখাবো, অনেক অনেক কিছু, প্লাস্টিক চটও তোমাদেরকে দেখালাম। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো দেখো এখন চলে এসেছি শাড়ির কাছে, যেহেতু আমার দিদির একটা বিয়ে বাড়ি আছে, ও একটা শাড়ি কিনবে। আর যতই দেখবে না মানে চোখ না মানে কি বলবো ধোঁয়াশা হয়ে যাবে, যত দাম কম কম অনেক কম দাম, আর তার মধ্যে দাম কম, শাড়ি তো প্রচুর তোমাকে বার করে দেখাবে, তুমি কোনটা নেবে না নেবে তুমি না মানে চোখ তোমার ধাঁধিয়ে যাবে। তো আমাদের সব কিছু প্রায় অনেক কিছুই কেনা হয়ে গেছে। এবারে আমরা একটু খাবারের জন্য যাচ্ছি, একটু কিছু খেয়ে দিয়ে নিয়ে আবার কিন্তু সাজার জিনিসের সাইডে যাব। তো দেখতে পাচ্ছ, আর অনেক সাবধানে যাতায়াত করতে হয়। আর এখানে না বন্ধুরা ছটা বারোটা নিলে খুব খুব মানে লাভ হয়, অনেক লাভ হয়। আর এইখানে যে একদম মানে পুলিশের যে এই গার্ডটা আছে, সামনে একটা দোকান পাবে, ইডলি ধোসার দোকান। এটা হচ্ছে সব থেকে নামকরা, এত সুন্দর ইডলি ধোসা বানায়, খুব সুন্দর, আর দামটাও ভীষণ কম। ধোসা নেয় তোমার হচ্ছে তোমার পঞ্চাশ টাকা। আর দেখো এই যে প্লেটটা দেখছো, এটা হচ্ছে পঞ্চাশ টাকা। এত সুন্দর বানায় বন্ধুরা, দুপুরের সময় কিন্তু সবাই এখান থেকেই খায়। তো অনেকক্ষণ পরে আমাদের খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছি সাজার জিনিসের দিকে। তোমাদের আশেপাশে যেসব সাজার জিনিসের দোকানগুলো তোমরা কেনো না, সমস্ত কিছু কিন্তু এই বড় বাজার থেকেই তারা নিয়ে যায়। আর এখানে বারোটা দশটা বা ছটা চব্বিশটা কিনলে বেশি লাভ হয়। একটা দুটো যত না কম হয় তার থেকে হয়তো ধরো আমি বলছি তুমি যেখান তুমি বাড়ির কাছ থেকে হয়তো কিনছো পঞ্চাশ টাকা দিয়ে, ওরা কিন্তু এইখান থেকে কিনে নিয়ে যাচ্ছে দশ টাকা দিয়ে। যদি বারোটা বা চব্বিশটা যদি তোমরা নিতে পারো, তোমাদের কিন্তু দাম পড়বে এখান থেকে দশ টাকা বা বারো টাকা, সেখানে ওরা পঞ্চাশ টাকা দিয়ে বিক্রি করছে। মানে এত লাভ, এত লাভ। আলতা সিঁদুরের কথা তো বলাই বাহুল্য।
ঠিক আছে। আর যাই হোক, আমরা আলতা সিঁদুরটা নিচ্ছিলাম, সেই জন্যই দেখিয়ে দিলাম। আমি যা যা নিয়েছি সেই জায়গাগুলো তোমাদেরকে দেখাতে পারলাম। আর এই যে দিদি একটা সেট কিনে নিল, বিয়েবাড়ি আছে, সেই জন্য এই জায়গাটা একটু বসেছিলাম, আমি দূর থেকে ক্যামেরা করছিলাম। এই জিনিসগুলো কিন্তু তোমরা বাড়ির আশেপাশে অনেক দাম পাবে, এখানে অনেক কম দাম। আর এই দেখো খেলনা পুতুল বাচ্চাদের সমস্ত কিছু তোমাদের দেখিয়ে দিলাম বন্ধুরা। আর আমরা যেখান থেকে সাজার জিনিস কিনি সেই দোকানটাও তোমাদেরকে দেখিয়ে দেবো, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো আমি যে মার্কেটে এখন আছি এটা হচ্ছে বাগড়ি মার্কেট। এই বাগড়ি মার্কেটেই সমস্ত সাজার জিনিস পাওয়া যায়। আর এই দেখো, এই যে দোকানটা দেখছো, দোকানের নামটা তোমাদের দেখিয়ে দিলাম। এখান থেকে কিন্তু আজকে নয়, আমরা গত কয়েক বছর ধরে আমরা কিন্তু এই দোকানটা থেকেই কেনাকাটি করি সাজার জিনিস, একদম ব্র্যান্ডেড কোম্পানির জিনিস। আর এই যে দেখো, ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। এইটা হচ্ছে তোমার ব্যাগের, এখান থেকেই কিন্তু ব্যাগ তোমাদের বড় বড় কোম্পানির নাম স্টেবল মেরেই কিন্তু এখান থেকে যায়। আর দেখো ব্যাগগুলো এত কম দাম, মানে তোমরা ধারণা করতে পারবে না। এই ব্যাগগুলো একশো টাকা, দেড়শো টাকা, আশি টাকা শুধু বিক্রি হচ্ছে। এই যে আমার দিদির হাতে যে ব্যাগটা দেখছো, এইটার দাম কিন্তু একশো আশি টাকা। তোমরা কি কখনো ভাবতে পেরেছো একশো আশি টাকার ব্যাগ? আমার দিদির হাতে যে ব্যাগটা, ওটা একশো আশি টাকা। তো তোমাদেরকে অনেক কিছুই দেখালাম, দেখিয়ে কিন্তু আলটিমেটলি আমরা বেরিয়ে পড়েছি। অনেক কিছুই কেনাকাটি হয়ে গেছে, প্রায় একদম বিকেলের পর্যায়ে, সেই জন্য বেরিয়ে পড়েছি। আর কিছু কেনাকাটি করব না, অনেক কেনাকাটি হয়ে গেছে, পয়সা এনেছিলাম যা শেষ হয়ে গেছে। তো এবারে বাড়ির দিকে রওনা দিচ্ছি বন্ধুরা। তোমাদের সাথে তো অনেক কিছু শেয়ার করলাম। আজকের আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করছো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।